একটি হাদিসে বলা হয়েছে, মিরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা প্রথমে পঞ্চাশ ওয়াক্ত সালাত বিধান দেবার পরে মুসা আলাইহিস সালাম আশঙ্কা প্রকাশ করেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত যদি এই বিধান পালন করতে পারবে না। মুসা আলাইহিস সালামের পরামর্শে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আল্লাহর নিকট অনুরোধ করেন, ফলে ক্রমান্বয়ে সালাতের বিধান পঞ্চাশ ওয়াক্ত থেকে কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়। এভাবে মুসা আলাইহিস সালামের পরামর্শে আল্লাহ তাআলা তার বিধান পরিবর্তন করেন। সংশয়বাদীরা এখান থেকে প্রশ্ন তোলে, তবে কি মুসা আলাইহিস সালাম আল্লাহর চেয়ে বেশি জানতেন? আল্লাহ কি আগে এটা জানতেন না যে মুসা আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পঞ্চাশ ওয়াক্ত বিধান পালন করতে পারবেন না? নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালামের বিবেচনা বোধ কি আল্লাহর চেয়ে বেশি? নাউজুবিল্লাহ। সংশয়বাদীদের এই প্রশ্নের উত্তর কিভাবে দেওয়া যেতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত সালাত ফরজ করেছেন, পঞ্চাশ ওয়াক্ত রাখবেন না তিনি, কিন্তু তিনি জানেন, তার এলমের মধ্যে রয়েছে যে এই পদ্ধতিতে তিনি কি করবেন, এটাকে ডিসকাউন্টেড করবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন এর পদ্ধতি। এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর মুসা আলাইহিস সালাম মানে কোনো বক্তব্য দেন নাই। মুসা আলাইহিস সালাম যেটা বলেছেন যেটা উম্মতের সাধ্যের বাহিরে কিনা সেটার বিষয়ে বলেছেন যে যেহেতু তিনি আহ পৃথিবীতে ছিলেন এবং পৃথিবীর মানুষ সম্পর্কে তার অভিজ্ঞতা রয়েছে, এখানে স্পষ্ট যে বিষয়টি সেটা হলো এই যে আল্লাহ তাআলার বিধানগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের সামর্থ্যের সাথে সম্পৃক্ত করেছেন। এই জন্য এই বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বুঝিয়েছেন। কিন্তু সংশয়বাদী এই কথা বলার সুযোগ নেই যে আল্লাহ তাআলা জানা নেই, আল্লাহ তাআলা ইলমের মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইলমের মধ্যে রয়েছে আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের ফল খাবেন, এটা আল্লাহ তাআলা ইলমের বাইরে নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইলমের মধ্যে রয়েছে। কিন্তু আল্লাহ তাআলার হিকমত রয়েছে এর মধ্যে, সেই হিকমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সবচেয়ে ভালো জানেন। যেহেতু হাকিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাপ্রজ্ঞাময়, মহাপ্রজ্ঞা এর মধ্যে রয়েছে। সেই প্রজ্ঞা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের তৌফিককে আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিয়েছেন, ক্ষমতাকে গুরুত্ব দিয়েছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বুঝিয়েছেন যে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন, যদিও বান্দা মানে ক্ষমতার দিক থেকে দুর্বল, আদায়ের দিক থেকে দুর্বল হয়, কিন্তু সওয়াবের দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কম দেবেন না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত এই সালাত রেখে দিয়েছেন, কিন্তু আমরা আদায় করে থাকি পাঁচ ওয়াক্ত। আমাদেরকে পাঁচ ওয়াক্ত পর্যন্ত ডিসকাউন্ট করে দিয়েছেন, কমিয়ে দিয়েছেন। এটা আল্লাহ তাআলার, এটাই হচ্ছে হিকমত। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এ কথা বলেন না যে আল্লাহ তাআলা ভুল করেছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। মুসার বক্তব্য সেখানে আপনি দেখবেন স্পষ্ট রয়েছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যেহেতু তিনি তার অভিজ্ঞতার কথা বলেছেন, যেহেতু তিনি বনি ইসরাইল থেকে বড় একটি অভিজ্ঞতা গ্রহণ করেছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই কাজটি করিয়েছেন। যেহেতু প্র্যাকটিক্যাল ফিল্ডে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেছেন যে বনি ইসরাইল কত মানে ধৃষ্টতা, কত সীমালঙ্ঘনকারী, কত আল্লাহ সম্পর্কে মানে খারাপ ধারণাকারী ছিল। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই বিষয়টিকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে সমাধান করেছেন। এটাও আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এবং আল্লাহ তাআলা ইলমের মধ্যে রয়েছে, কোনো সন্দেহ নেই।